আগামী 5 দিন বন্ধ থাকবে ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের সব ধরনের ব্যাংকিং কার্যক্রম। তবে ক্রেডিট কার্ড ও মোবাইল ব্যাংকিং সেবা রকেটের লেনদেন চালু থাকবে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের department of offsite supervision এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, নতুন কোর ব্যাংকিং সফটওয়্যারে মাইগ্রেশনের কার্য সুষ্ঠুভাবে সম্পাদনের উদ্দেশ্যে কোর ব্যাংকিং সার্ভিসেস 2025 সালের 1 জানুয়ারি থেকে 5 জানুয়ারি পর্যন্ত সাময়িকভাবে বিরত রাখতে বাংলাদেশ ব্যাংকে আবেদন করেছে ডাচ বাংলা ব্যাংক পিএলসি। এছাড়া 2024 সালের 30 ডিসেম্বর থেকে 2025 সালের 5 জানুয়ারি পর্যন্ত এজেন্ট ব্যাংকিং সার্ভিসেস সাময়িকভাবে বন্ধ রাখতে চায় ব্যাংকটি। ডাচ বাংলা ব্যাংকের এই আবেদনে সম্মতি জ্ঞাপন করা হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। অর্থাৎ ব্যাংকটির core banking services 5 দিন ও এজেন্ট ব্যাংকিং সার্ভিসেস 7 দিন সাময়িকভাবে বন্ধ থাকবে। ব্যাংক কোম্পানি আইন 1991 এর 45 ধারায় অর্পিত ক্ষমতা বলে এই সম্মতি জ্ঞাপন করা হয়েছে। এই সংক্রান্ত নির্দেশনা দেশে কার্যরত সকল তফসিলি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীদের কাছে পাঠিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। সিদ্ধান্ত অনুযায়ী আগামী 1 জানুয়ারি থেকে বন্ধ থাকবে ব্যাংকটির core banking services. আর গত 30 ডিসেম্বর থেকে বন্ধ রয়েছে ডাচ বাংলার agent banking services.